আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমার আজকের রেসিপিতে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ক্ষীরসা। বাসায় থাকা খুবই অল্প উপকরণ দিয়ে এই খিরসাটা বানিয়ে নিতে পারবেন। আর এই খিরসা দিয়ে বাংলাদেশের একটি জনপ্রিয় পিঠা পাটিসাপটা, সেই পাটিসাপটাটা বানিয়ে নিতে পারবেন। এমনকি খিরসা বড়া, পুলি অথবা যে কোনো ডেজার্টেও কিন্তু এটা ব্যবহার করা যায়। তাছাড়া রুটি পরোটার সাথে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। খুব সহজে কিভাবে বাসাতে বানিয়ে নিতে পারবেন সেই সহজ রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করেছি। তবে চলুন রেসিপিতে চলে যাই। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে দুই টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পানি। এই চিনিটাকে গলিয়ে আমরা ক্যারামেল তৈরি করে নিব। এখানে কোনো রকম নাড়ানাড়ি করা যাবে না। আমি হালকা হাতে একটু মিশিয়ে দিচ্ছি, তারপরে এমনিতেই দেখবেন ক্যারামেলাইজড হয়ে যাবে। এরপর যখন চিনির কালারটা পরিবর্তন হয়ে আসবে তখন আমি এর মধ্যে দুধ দিয়ে দিচ্ছি। এই ক্যারামেলটা কিন্তু বেশি কালো করতে যাবে না, তা না হলে কিন্তু পরবর্তীতে খিরসাটা খেতে তেতো লাগবে। এখানে আমি প্যাকেটের ফুল ক্রিম হাফ লিটার দুধ ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু গরুর কাঁচা দুধটাও ব্যবহার করতে পারেন। যদি কাঁচা দুধটা ব্যবহার করেন তাহলে কিন্তু এখানে এক লিটার দুধ নিয়ে নিলেই হবে। আজকে আমি এখানে ঘন হাফ লিটার দুধ ব্যবহার করেছি। আর চিনির যে ক্যারামেলটা আমরা তৈরি করেছিলাম সেটা কিন্তু এমনিতেই গলে যাবে। দুধটা দেওয়ার পর একটু শক্ত হয়ে গেল, যখন আপনি ভালো করে মিশিয়ে নেবেন তখন দেখবেন দুধের সাথে ক্যারামেলটা গলে যাবে। এতে করে ভয় পাওয়ার কোনো কারণ নেই। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এই দুধটাকে আমি জাল করে নিচ্ছি। তবে কিছুক্ষণ পর পর একটু নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে দিয়ে দুধটা লেগে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। আর যদি নিচে দিয়ে লেগে যায় তাহলে কিন্তু খিরসাটা খেতে ভালো লাগবে না, স্বাদটা পরিবর্তন হয়ে যাবে। দুধটাকে আমি জাল করে নিচ্ছি আর এরই ফাঁকে একটা মিশ্রণ তৈরি করে নিব। এখানে আমি হাফ কাপ পরিমাণে গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি আর এক টেবিল চামচ দিচ্ছি চালের গুঁড়ো, দুই টেবিল চামচ পরিমাণে দিব চিনি, আর এখানে ওয়ান ফোর চামচ এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এলাচের গুঁড়াটা দিলে একটা দারুণ সুঘ্রাণ আসবে। এরপরে এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণে পানি দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। অর্থাৎ এখানে এক কাপের তিন ভাগের এক ভাগ পানি ব্যবহার করেছি। এরপরে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে একটি স্মুথ পেস্ট তৈরি করে নিব। আপনারা কিন্তু এই উপকরণগুলো চাইলে দুধের সাথে সরাসরি দিয়ে দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় এভাবে যদি মিশিয়ে দেন তাহলে কিন্তু খিরসাটা অনেক বেশি মসৃণ হবে, কোনো রকম দানাদার থাকবে না। তাই এভাবে মিশিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খিরসাটা অনেক বেশি ভালো হবে। কারণ অনেক সময় এই শুকনো উপকরণগুলো ডিরেক্ট যদি দুধের মধ্যে দিতে চান তাহলে কিন্তু দলা পেকে আসে, আর নাড়ানাড়ির সুবিধার্থ হলো এভাবে দেওয়া উচিত। এরই ফাঁকে দেখতেই পাচ্ছেন আমাদের দুধটা কিন্তু একদম ঘন হয়ে এসেছে। দুধটা জাল হয়ে যখন দেখবেন তিন ভাগের দুই ভাগে হয়ে আসবে তখন আমি এর মধ্যে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই মিশ্রণটা ঢেলে দিয়ে অনবরত নেড়েচেড়ে নিতে হবে, তা না হলে কিন্তু নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এই মুহূর্তে কিন্তু নাড়াচাড়াটা একটু বেশিই করতে হবে, তা না হলে দেখবেন জায়গায় জায়গায় দলা পেকে থাকতে পারে অথবা নিচে দিয়েও ধরে যেতে পারে। তাই একটু কষ্ট হলো এই পর্যায়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা অবশ্যই কমিয়ে রাখবেন, যদি বাড়িয়ে রাখেন তাহলে কিন্তু দ্রুত জমাট বেঁধে যাবে অথবা নিচে দিয়ে ধরে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তাই অবশ্যই চুলার আঁচটা কমিয়ে অনবরত নেড়েচেড়ে আমাদের খিরসাটা তৈরি করে নিতে হবে।
আপনারা যদি এখানে কাঁচা দুধটা ব্যবহার করেন তাহলেও কিন্তু অবশ্যই একটু ভালো মানের দুধটা ব্যবহার করার চেষ্টা করবেন। কোনোর মতেই যেন পানি মিশ্রিত দুধ না হয়, তা না হলে কিন্তু খিরসাটা ভালো হবে না। এরপরে দেখতেই পাচ্ছেন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি আর এ পর্যায়ে আমাদের খিরসাটা একদম ঘন হয়ে এসেছে। এরকম ঘনত্ব থাকতে আমি চুলা থেকে নামিয়ে নিব। এরপর একটা বাটির মধ্যে আমি সম্পূর্ণ খিরসাটা ঢেলে নিচ্ছি। এ পর্যায়ে একটু লিকুইড মনে হলেও যখন আমরা এটাকে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিব তখন কিন্তু জমাট বেঁধে যাবে। আর দেখতেই পাচ্ছেন কড়াইয়ের নিচে কিন্তু একটুও লেগে থাকেনি। এই বাটিটাকে এখন আমি স্বাভাবিক তাপমাত্রায় এক ঘন্টার মতো রেখে ঠান্ডা করে নিব। এরপরে ফ্রিজে রেখে দিব সারা রাত, অথবা ফ্রিজে তিন থেকে চার ঘন্টার মতো রেখে দিলেও সেট হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে খিরসাটা দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্টভাবে জমে গিয়েছে। দোকান থেকে এক কেজি খিরসা কিনতে গেলে সাতশো থেকে আটশো টাকা পর্যন্ত খরচ হয়, কিন্তু তবুও সন্দেহ থেকে যায় এটা ফ্রেশ কিনা। কিন্তু চাইলেই আপনারা হাতের কাছে থাকা উপকরণ দিয়ে সহজে বাসাতে এরকম খিরসা বানিয়ে নিতে পারবেন। একদম সহজ রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই খিরসা দিয়ে খিরসা বড়া, পুলি, পাটিসাপটা পিঠাটাও বানিয়ে নিতে পারবেন, অথবা চাইলে কিন্তু রুটি পরোটার সাথে খেতেও এটা দারুণ ভালো লাগে। একদিন একটু বেশি করে বানিয়ে রাখলে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে ব্যবহার করতে পারবেন। এয়ারটাইট বক্সে যদি আপনি ফ্রিজে রেখে দেন তাহলে কিন্তু এটা প্রায় পনেরো দিন পর্যন্ত ভালো থাকবে। আশা করছি আজকের এই খিরসা রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।